হর হর মহাদেব।
এটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে ভাই, তোরা কুম্ভে এসে তাস খেলছিস।
এখন রেডি হয়ে গেছি গাইস।
এক ঘন্টা হয়ে গেছে আসছে না, বুঝতে পারছি না হারিয়ে গেছে কিনা।
মানে কি বল, তা এখন হৃদয়ের জন্য দাঁড়ায় আছি, হৃদয় নাই। হৃদয় কোথায় গেছে? প্রায় দেড় ঘন্টা আগে স্নান করতে গেছে, ওকে দেখতেই পাচ্ছি না। আমরা ওই লোকেশনে এসে আবার দাঁড়ায় আছি।
হ্যালো ভাই, মহাকুম্ভ মেলাতে যাবি নাকি?
না, এই বছর হাতে খুব কাজের প্রেশার, পরের বছর যাব।
পাগল, মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর পর হয়, এবার না গেলে তোর জীবনে আর কোনোদিন মহাকুম্ভ মেলা দেখতে পাবি না।
হাওড়ার ট্রেন, জেনারেলের টিকিট আর সাথে দুই বন্ধু, বাহ পারফেক্ট কম্বিনেশন। তবে আর কেন হেলা, চলো কুম্ভ মেলা।
আমার দিকে দেখাবে।
চাবি চাবি খাচ্ছে।
বিমল बोलो जुबा केसरी।
ফাইনালি ষোলো থেকে আঠারো ঘন্টা জার্নি করার পরে আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ স্টেশন।
সারা রাত ট্রেনে থাকতে থাকতে অবস্থা খারাপ। আবিয়াম সরি, এখন আমরা যাচ্ছি প্রয়াগরাজ। এখনো আমাদের এরকম ভাবে হাঁটা লাগবে মিনিমাম কত, সরি, অ্যাকচুয়ালি এখনো ছয় কিলোমিটার মতো হাঁটতে হবে। আর রাস্তাঘাট একদম পুরো সেই লেভেলের ধরনের চকচক চকচক করছে। প্লাস এখানে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর অ্যান্ড অনেক বড় আর সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে আরো খুব ভালো লাগছে। তো তোমরা যারা প্ল্যান করতে করছো যে আগামীতে আসবে, সো তারা অবশ্যই অবশ্যই আসতে পারো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এখনো ভিতরের দিকটা যাইনি। হ্যাঁ, আশা করছি তো ভিতরের দিকটা আরো অনেক ভালো হবে। হুম, মানে সবাই যেহেতু একলগে একটা আনন্দ ফুর্তি করতে করতে হাঁটছি, ব্যাপারটা আরো এনজয়েবল অ্যান্ড মজাদার হচ্ছে। কুম্ভতে হারিয়ে যাবে বলে যে যার ফ্যামিলিকে সুরক্ষা দেওয়ার জন্য, হ্যাঁ, মানে গোল রাউন্ড করে দড়ি বেঁধে নিয়েছে যাতে কেউ হারিয়ে না যায়। জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো আমরা কুম্ভ মেলার প্রায় প্রাঙ্গণে পৌঁছে গেছি। হ্যাঁ, প্রায় কাছাকাছি। আহ দেখাচ্ছি দীর্ঘ মোটামুটি দশ দশ বারো কিলোমিটার হাঁটার পরে আমরা প্রায় পৌঁছে গেছি। কি বলিস? এইটা হচ্ছে গিয়ে গেট কুম্ভ মেলা, ঠিক আছে? আহ এখানে আরো অনেক বড় আর কি।
का शुभ मुहूर्त सायं साढ़े सात बजे आरंभ हो चुका है।
আর এই পাশে লোকজন শুয়ে রয়েছে, ঠিক আছে?
चल रहा है। कृपया सभी श्रद्धालु भक्तगण अमृत स्नान करें और अपने गंतव्य स्थान के लिए तत्काल प्रस्थान करें।
প্রচুর ভক্তগণ এখানে শুয়ে আছে। সামনে আছে তিনটে নদীর মিলনের স্থল। হ্যাঁ, এই দিকটা হচ্ছে গিয়ে একটা ব্রিজ, যেটার উপর দিয়ে, আর এখানে সব লোকজন শুয়ে আছে, ওখান দিয়ে সব লোকজন আসছে।
A few moments later.
হয়ে গেছে,
এই যে মহাকুম্ভে এসে এরা জুয়া খেলছে এখানে,
হয়ে গেছে ওই তো।
ক্লিয়ার হয়ে গেছে।
কি তাস, যাকে খাঁটি ভাষায় তাস বলে।
হ্যাঁ, টাচ বলে।
ও ক্যা ভিউ হ্যাঁ ভাই,
ও
এটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে ভাই, তোরা কুম্ভে এসে তাস খেলছিস।
ইতিহাস ইতিহাস আমরা বানাই না, তৈরি করি। ও শালা নাইস। এখন রেডি হয়ে গেছি গাইস, রেডি হয়ে গেছি স্নান করতে বেরোবো। হয়েছে এখন হচ্ছে গিয়ে রাত বাজে, মোবাইলটা দেখি বিজয়, বারোটা তেত্রিশ, স্নানটা করে আসি।
One hour later.
হ্যাঁ ভাই এবার বল। হৃদয়কে অনেকক্ষণ ধরে পাচ্ছি না, প্রায় দুই ঘন্টা হয়ে গেল, ওরা স্নান করতে গেছে, নাই তো নাই।
খুঁজে পাচ্ছি না, এমন জায়গায় দাঁড়িয়ে আছি সে
আমাদেরকে লাথি মাথি মারে লোকজন, এত ভিড় হয়ে গেছে, মানে কি বলবো,
এক ঘন্টা হয়ে গেছে আসছে না, বুঝতে পারছি না হারিয়ে গেছে কিনা। এখন খুঁজতে হবে তাকে, খুঁজতেও যেতে পারছি না।
কি যে হয়েছে।
আমরা চলে গেলাম, ধরো ও আসলো।
এখানে জুতা টুতা সব হারিয়ে গেছিলো, আমরা আবার ওটাকে ইয়ে করলাম, ওই সাইডে এখানে দাঁড়ানো যাচ্ছে না কোথাও, এত ভিড়। আর ওরা কোথায় গেছে, কি হচ্ছে না হয়েছে কিছুই বুঝতে পারছি না। ওদের প্যান্ট ট্যান্ট আমাদের কাছে সব, এত ভিড়। আমরা আমাদের যেখানে জিনিসপত্র রাখছিলাম ওইখানে লোকজন একদম ঠেলে মেলে আমাদেরকে একদম প্রায় পাঁচশো মিটার দূরে করে দিছিল। ওইখান থেকে এসে আবার আবার ব্যাগ ট্যাগ তাড়াতাড়ি বাঁধাবাঁধি করে আবার জুতা। তা এখন হৃদয়জন দাঁড়ায় আছে, হৃদয় নাই, হৃদয় কোথায় গেছে? প্রায় দেড় ঘন্টা আগে স্নান করতে গেছে, ওকে দেখতেই পাচ্ছি না। আমরা ওই লোকেশনে এসে আবার দাঁড়ায় আছি। কোথায় ভাই হৃদয় কই ভাই, এতক্ষণ লাগে, কিছু হয়ে যায় নাই তো? আবার অ্যানাউন্স করবি?
এখন না, পরে বাবা। এই দেখো ভিড় দেখেছো তুমি?
আবার অনেক টাইম হয়ে গেল তো আবার। এবার আবার ভয় লাগতেছে, কোথায় যে গেছে না গেল।
এখানে আসল কাহিনীটি হলো, আমি ওদেরকে একটি জায়গায় আমার ব্যাগ, মোবাইল, পার্স এভরিথিং ওদের কাছে রেখে আমি স্নান করতে যাই, যে এক এক করে সবাই স্নান করতে যাব। দেন তখনই প্রচণ্ড ভিড় ছিল, রাত সাড়ে বারোটা একটা নাগাদ। তো ওই টাইমে আমার যেতে যেতে ভিড়ের মধ্যে মাত্র একশো মিটার রাস্তা অতিক্রম করতেই মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। ব্যাস ওখানে স্নান করতে যাই, স্নানও করি সুন্দর মতো, অনেক কষ্ট করে। কিন্তু আসার সময় যে রাস্তা ধরে আমরা আমি গিয়েছি সেই রাস্তা ধরে আসার কোনো লাইন ছিল না, অন্য একটা রাস্তা মিনিমাম পাঁচশো থেকে ছশো কিলোমিটার দূরে অন্য একটা রাস্তা দিয়ে ওই ভিড়ের মধ্যে আমি আসি স্নান করে। কিন্তু আসার পরে আমি আর ওদেরকে খুঁজে পাই না, মানে এত পরিমাণে ভিড় ছিল, ওদেরকে ওই সময় খুঁজে পাওয়াটা খুব মুশকিল ছিল, কারণ সব জায়গাটা একই রকম দেখতে, একই লোকজন, একই কারেন্টের পোল, এভরিথিং। অবশেষে ওদের সাথে দেখা হয় আমার, কারণ ওরা ওই একই জায়গায় দাঁড়িয়েছিল। তারপর ওদের মুখেও হাসি আসে অ্যান্ড আমিও অনেকটা মানে প্রেশারাইজড ছিলাম ওই টাইমে। বাট তারপরে যেহেতু আমার সমস্ত রকম মানি ব্যাগ, মোবাইল টোবাইল এভরিথিং ওদের কাছে ছিল, সো আমি সর্বহারা হয়ে যেতাম।
শুভ সকাল। ওখানেই গঙ্গাটা। আর এখন সকাল হয়ে গেছে, হ্যাঁ, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর সারা রাত এখানে এরকম অবস্থায় শুয়েছিলাম, এখন সকাল হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। এখানে আট ডিগ্রি নয় ডিগ্রি ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়েছে। সো এখন আছি আমরা মেলা প্রাঙ্গণের ভিতরে।
হ্যাঁ, এখানে তোমার বানিয়েছে রাম মন্দিরে, খুব সুন্দর হয়েছে। আর এইদিকে সব স্টল ফিস্টল গুলো রয়েছে। হ্যাঁ, এই যে এইদিকে আর অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে কি, মেলাটা অনেক বড়, বাট আজকে কেন জানি না মেলার মানে দোকান স্টলগুলো অনেকটা বন্ধ রয়েছে, ঠিক আছে। হয়তো অনেক আজকে স্নান তো অনেক ভিড় হবে, যার জন্য স্টল ম্যাক্সিমাম স্টলগুলো খালি খালি লাগছে, ঠিক আছে। কি জানি বাকিটা। আদিবাসী হেয়ার অয়েল স্টল আছে অনেকগুলো, যেগুলো ওপেন আছে, অনেকগুলো স্টল আছে, বাট অনেকগুলো ম্যাক্সিমাম মানে অনেকগুলো বন্ধ আছে, বাট আরো অনেকগুলো খোলাও আছে।
कोई सेंस है इस बात की?
হয়তো আমার জীবনে আমি আর কোনোদিন মহাকুম্ভ দেখব না, তবে স্নানে দেহ পরিষ্কার হলেও মন পরিষ্কার কিসে হয়, প্রশ্নটা কিন্তু রয়েই গেল। ছোট ছোট ধাপে জীবনের কিছু স্মৃতি তৈরি করলাম, যেগুলো হয়তো কোনো একদিন কোনো এক সন্ধ্যায় বৃষ্টি ভেজা রাতে পুনরায় স্মরণ করব। ঠোঁটের কোণে ফুটে উঠবে এক মৃদু হাসি, তবে রয়ে যাবে স্মৃতি, বয়ে যাবে সময়। দেখা হবে আপনাদের সাথে পুনরায় কোনো এক সুন্দর মুহূর্তে।
বাই।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।